ইরান তার পরমাণু কর্মসূচিতে নতুন মাত্রা যোগ করেছে, যা আন্তর্জাতিক পর্যায়ের উত্তেজনা আরও বাড়িয়ে তুলছে। সম্প্রতি তেহরান একটি নতুন প্রজন্মের আধুনিক সেন্ট্রিফিউজ কার্যকর করার ঘোষণা দিয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আণবিক শক্তি সংস্থা যৌথ বিবৃতিতে জানিয়েছে, দেশটি নিজস্ব নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করতে অটুট। ইরানের সেন্ট্রিফিউজগুলো মূলত ইউরেনিয়াম টু থ্রি এইট থেকে ইউরেনিয়াম টু থ্রি ফাইভ আলাদা করার জন্য ব্যবহৃত হয়, যা পরমাণু অস্ত্রের জন্য অন্যতম প্রধান উপাদান। উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম পরমাণু বোমার জন্য প্রয়োজন। আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ জানিয়েছে, ইরানের বর্তমানে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে তা দিয়ে চারটি পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘে একটি প্রস্তাব পাশ করা হয়। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন এবং জার্মানি প্রস্তাবটি সমর্থন করলেও রাশিয়া ও চীন ভেটো প্রদান করে। এই প্রস্তাবের